রোজার পুরস্কার আল্লাহই দান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, রোজা ব্যতীত মানুষের প্রতিটি আমল তার নিজের জন্য, তবে রোজা একমাত্র আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দিব। রোজা ঢাল স্বরূপ। তোমাদের কেউ যখন রোজা রাখে তখন সে যেন অশ্লীল কথাবার্তা ও ঝগড়া বিবাদে লিপ্ত না হয়। কেউ তার সাথে ঝগড়া বিবাদ করলে সে শুধু বলবে যে আমি একজন রোজাদার। আর সেই সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ, রোজাদারের মুখের গন্ধ যা অনাহারে থাকা কিংবা পেস্ট বা ঔষধ ব্যবহার না করার দরুন হয়ে থাকে, আল্লাহ তাআলার নিকট কস্তুরী সুঘ্রাণ হতে অধিক উত্তম। রোজাদার ব্যক্তির জন্য রয়েছে দুটি খুশি যা তাকে আনন্দিত করে। যখন সে ইফতার করে তখন সে খুশি হয়, এবং যখন সে তার প্রভুর সাথে সাক্ষাৎ করবে তখন রোজার পুরস্কার লাভ করে খুশি হবে। সহিহুল বুখারীর হাদিস নং হচ্ছে 1904 নং হাদিস। এই হাদিস থেকে, আলোচ্য হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রোজাদার ব্যক্তির দুইটি আনন্দের কথা বলা হয়েছে। এক, ইফতারের পূর্ব মুহূর্তে; দুই, প্রভুর সাক্ষাৎ। ইফতারের পূর্ব মুহূর্তে আনন্দের কারণ হলো রোজাদার ব্যক্তির ইফতারের পূর্ব মুহূর্তে মনে মনে এই বলে খুশি হয় যে আল্লাহ তাআলার মেহেরবানিতে রোজা পূর্ণ করার সুযোগ হয়েছে, ইফতার সামগ্রী সামনে এসে আছে। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়ে থাকে, তাই এখন দোয়া কবুলের সময় হয়েছে। এইসব কারণেই রোজাদার ব্যক্তির ইফতারের পূর্ব মুহূর্তে আনন্দ লাভ করে থাকে। আর ইফতারের আরেকটি অর্থ হচ্ছে ঈদ। আর দ্বিতীয়, আর ঈদের দিন মানুষ খুশি হয়। একটি হাদিসে উল্লেখ আছে, ঈদুল ফিতরের দিন খুব ভোরেই আল্লাহ তাআলার একদল রহমতের ফেরেশতা দুনিয়াতে প্রেরণ করেন। তারা পৃথিবীতে এসে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে সজোরে ঘোষণা দিতে থাকেন, যা মানুষ এবং জিন ব্যতীত অন্যান্য মাখলুক শুনতে পায়। ওহে উম্মতে মুহাম্মদী, ওহে রোজাদার ব্যক্তি, তোমরা তোমাদের দয়াময় আল্লাহর দিকে অগ্রসর হও, তিনি তার অফুরন্ত ভাণ্ডার থেকে তোমাদেরকে দান করবেন, দান করেন, তোমাদের বড় বড় গুনাহ ক্ষমা করে দিবেন। লোকেরা যখন ঈদগাহে পৌঁছে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, এই মজদুর কি বিনিময় হতে পারে যে তার কাজ সম্পন্ন করিয়াছে? ফেরেশতাগণ বলেন, তার বিনিময় হচ্ছে পূর্ণ প্রাপ্য তাকে দিয়ে দেওয়া। তখন আল্লাহ তাআলা বলেন, তোমরা সাক্ষী থাকো, রোজার বিনিময়ে আমি তাদেরকে আমার সন্তুষ্টি দান করলাম এবং তাদের গুনাহ ক্ষমা করে দিলাম। আর রোজাদার ব্যক্তির জন্য বিরাট আনন্দের বিষয় এটি, রোজাদার ব্যক্তির জন্য একটি আনন্দের বিষয়। আর দ্বিতীয়, রোজাদার ব্যক্তির দ্বিতীয় আনন্দ হচ্ছে প্রভুর সাক্ষাৎ। এই রোজাদার ব্যক্তি স্থায়ী আনন্দ এবং অর্থাৎ পরকালে রোজাদার ব্যক্তিগণ যখন মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভের সুযোগ পাবে, তখন সে আনন্দে কোনো সীমা থাকবে না। তখন আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির উপর খুশি হয়ে ঘোষণা দিবেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, অর্থাৎ রোজা একমাত্র আমার সন্তুষ্টির জন্য, আজ আমি নিজ হাতে তার পুরস্কার দিব। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ। এর দ্বারা আমরা এটি বুঝতে পারলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। যে হাদিসটুকু বললাম এর উপর আমরা সকলেই আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। কারণ রোজা একটি বড় ফরজ ইবাদত, রমজানের রোজা আমরা রাখতে পারি, সেজন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে শেষ পর্যন্ত আমরা রোজাটি রাখতে পারি।